বড় ভাই, দোকানত যে আব্বা সকাল থেকে বসে আছে, তোকে দোকানে যাওয়া লাগবে না।
দোকানদারি যে করবার করছো, যার জীবনে বউ নাই তার কিসের দোকানদারি, কিসের গরম কর্ম রে ছোট গাদা। এ ছোট গাদা, তোর কি ভাবি ডাক শোনার ইচ্ছে করে না রে?
তুই আগে দোকানত যা, তারপরে মেজো ভাই আব্বা মিলি বাড়িতে আসি বসিয়ে তোর একটা সিদ্ধান্ত নেবো বিয়ের।
আমি হলো দোকানদারি করতে পারবো না, তোরা দোকানদারি করে খা।
তুই দোকানদারি করবি না, তোর বিয়ে হবে না। আমি আজ বিদেশ যান আছি, ওই চুমকি আছে, চুমকির সাথে আমার বিয়ে হবে, তোর ওই বিয়ের সাথে হয় না তোর। তুই যা।
বলো ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভালো আছি।
হ্যাঁ,
আরে ছক মালের বেড়া তিনটা কাণ্ড কীর্তি দেখি আমার হাসি পাড়ার লাগছে।
কি হয়েছে, কাণ্ড হচ্ছে?
কাণ্ড খালি কর না, এক পাগলা নাকি এক কিছু বোঝা যায় না। ওই এক বেটা আছে না সারাদিন হানি গেট চলে, হ্যাঁ হ্যাঁ, আর এক বেটা খালি ইংলিশ কয়, আর এক বেটা বলে কিসের বিদেশ যাবি, এলে কেটা পাত্রী দিবে তুই ক?
হুম, হ্যাঁ হ্যাঁ।
আর ওর বাপটা আছে না একলাই দোকানদারি করে নিয়েছি, দেখলে মায়া লাগে, দেখলে মায়া লাগে।
ও আমি দেখে এলাম, আমি এখন দেখে এলাম, আল্লাহ করে নিচ্ছি।
এই যে কত বড় বড় তিনটে ছেলে থাকতে একলাই দোকানদারি করে নিয়েছি, দেখিস না?
হ্যাঁ হয়তো, হ্যাঁ দেখছি, আমি এখন দেখে এলাম।
তাহলে ক, তাহলে পাগলা জোগলা ছয় জন্ম দিছ।
তো ওই কথা ক, সেদিন আমি বসে আছি ওটা এমন নিকেশ ফেলাইছি আমার সামনে আসি মনে দুনিয়া ঘর বাড়ি সুখ পড়া গেল এইরকম।
হ্যাঁ হ্যাঁ, ওরা যায় মানে বাধার সাথে ঘর বাড়ি উড়ে যাবি ঠেলাতে।
হ্যাঁ ওই ছেলাতে মাথায় খারাপ, মাথায় খারাপ।
তা আরো তো এলাকার মধ্যে ছেলে পেলে আছে, এরকম তো নাই দেখি।
না এবার এবার তিনি ভাই একটা এদের হয়েছে কিনা কিছু বুঝলাম না।
আচ্ছা ওর পাত্রী দিবে তিনটে বেড়া আছে, এখন পাত্রী দিবে কে?
না না কেউ পাত্রী দিবেন না, কেউ বিদেশ যে পাত্রী আজ যাওয়ার বলে কি নামটা করলে নামটা মনে হয়ে গেল, সেদিন আমার মনে হয় নেই নামটা।
মনে নাই?
হ্যাঁ যাও।
ঠিক আছে যাও, কাই কিভাবে বিয়ে করে করুক নিকন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
ও চাচা, চাচা,
বলে ডিস্টার্ব করো না বাপুরে, আমার তুমি ডিস্টার্ব দিও না। কি বলতে চাও?
চাচা, আমার একটা কথা তোমাকে শুনে লাগবে।
কি বলবো বাবা, কি বন্ধলি বলেন? বিয়ের কথা বাদে আমি সব কথাই শুনবো। তোমার এই তিনটা ভাই, তোমার কর্ম নাই কাজ নাই, বুড়ে একটা বাপ তাই করে দোকানদারি, তোমরা খালি টই টই করে ঘুরে বেড়া বাপু, তোমার কাইন দেবে বাপুরে বিয়েটা বলেন?
বিয়ে যে করবো, তোমার ভাতিজার মনে শান্তি থাকা লাগবে। ঘরে বউ থাকবি, জুয়ান পোলা, মনের আনন্দে কাজ করবো, সুখ করবে, দোকানদারি করবে। তোমার ভাতিজার বউ নেই, কিছু নেই, কিসের দোকানদারি করবে, কিসের সংসার তার, কিসের কি যার বউ নেই।
কত বাপুরে, তোমাকে তো কেউ বিয়ে দিবে নাই।
চাচা, ওই যে জীবন নেশা আছে না, তুমি যদি জীবন নেশার সাথে যদি আমার বিয়েটা যদি ঠিক করে দিতে পারো চাচা, তাহলে তোমার ভাতিজার জীবনটা এখনো পাইছে যাবে পারে।
হ্যাঁ আছে বাপুরে, জীবন নাচা তো সে গরম, কি যে করবো।
চাচা, জীবন নেশা গরম, আমি হলাম নরম। এই গরমের সাথে নরমের অ্যাডজাস্টটা তো মেলে চাচা। তুমি একটা বার ব্যবস্থা করো, তোমার ভাতিজা সারা জীবন দেখবেন মনের আনন্দ সব কর্ম করবে।
আচ্ছা ঠিক আছে বাপুরে, আমি জীবন নেশার কাছে যাই, কথাটা আমার মাথার থাকলো, আমি যাবো, তারপরে তোমার তিন ভাইক ডাকাইয়া আমি বসিয়ে সিদ্ধান্তটা নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।